যারা যারা স্কলারশিপে তোমরা টাকা পাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যে ট্যাবের টাকা পেয়েছো বা তোমরা ট্যাবের টাকা প্রতি প্রতি বছর যেটা দেওয়া হয় যে ইলেভেন টুয়েলভদেরকে যেটা শুরু করেছে, ওখান থেকে তোমরা যদি টাকা পেয়ে থাকো, অথবা বন্ধুরা স্কলারশিপের টাকা বা যে কোনো টাকা যদি তোমরা পেয়ে থাকো, স্কলারশিপ বলো বা স্কুল থেকে টাকা পাওয়া বা কলেজ থেকে টাকা পাওয়া, মানে যে কোনো টাকা পেয়ে থাকো সরকারি প্রকল্পের টাকা বন্ধুরা, তাহলে তোমাদের জন্য সঠিক ভিডিও তোমরা ক্লিক করেছো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করে জানাবো যে তোমাদেরকে এখানে নবান্ন থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট ভেসে এসেছে। যারা যারা এই ভিডিওটা দেখবে না তারা অনেকটাই মিস করবে, অনেকটাই প্রবলেমে পড়ে যাবে। কেউ সামনে বছর গিয়ে টাকা নাও পেতে পারে, হয়তো স্কলারশিপের ফর্ম এখানে ফিল আপ করলো, আবেদন করলো, বাট টাকা ওরা না পেতে পারে। এবার তোমাদেরকে বলি আমি কেন পাবে না বা কী সমস্যা বা কী কারণে বা নবান্ন থেকে কী আপডেটটা ভেসে আসলো সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ছোট্ট একটা ভিডিও বানাবো, বেশি লম্বা ভিডিওটা বানাবো না, সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে আধার, ঠিক আছে, আধার সংক্রান্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরকারি সরকারি স্কলারশিপ, ঠিক আছে, আধার সংক্রান্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরকারি স্কলারশিপ সহ প্রকল্পের টাকা ছাত্রছাত্রীদের বড় সিদ্ধান্ত নবান্নের, মানে নবান্ন থেকে একটা বড় সিদ্ধান্ত নিল যে যাদের যাদের আধারের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকবে তারা তারাই টাকা পাবে, তাছাড়া কেউ কিন্তু টাকা পাবে না। এবার তুমি বলছো দাদা আমি তো আঙুলের ছাপ দিলে টাকাটা তুলতে পারি, তো আমার তো আধার লিঙ্ক তো করা আছে। না ভাই না, এই আধার লিঙ্কটা না ভাই, এটা হলো সেন্ডিং আধার লিঙ্ক করতে লাগবে তোমাদেরকে। এটা তো জাস্ট নর্মাল আধার লিঙ্ক, এটা সব ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে করা থাকে। মনে করো তোমার মাল্টিপাল মনে করো দু চারটা পাঁচটা অ্যাকাউন্ট করা আছে, এবার তুমি আঙুলের ছাপ দিলে তুমি টাকা তুলতে পারো, ওই অ্যাকাউন্টের লিঙ্ক না ভাই, এটা আলাদা লিঙ্ক। তো কী লিঙ্ক ভাই তোমাদেরকে আমি জানাবো। আধারের সাথে তোমার আধারে যদি টাকাটা সেন্ড করা হয় তোমার ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ঢুকে যাবে কিন্তু, ঠিক আছে, ওই রকম লিঙ্ক। তো তুমি কীভাবে চেক করে জানবা তোমার ওই লিঙ্কটা করা আছে কিনা সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে এর আগে যে ট্যাবের টাকাগুলো দিয়েছিল এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, ঠিক আছে, ওই ট্যাবের টাকা কিন্তু সম্পূর্ণ টাকা কিন্তু কিছু স্টুডেন্ট পেয়েছে বা কিছু স্টুডেন্টের কাছে ডবল ডবল টাকা চলে গেছে, কিছু স্টুডেন্ট কিন্তু এখনও কিন্তু ট্যাবের টাকা পায়নি কিন্তু, বোঝাতে পারলাম? অনেক টাকা কিন্তু হ্যাকারের কাছে চলে গেছে। তোমরা এখানে এগুলো পড়লে দেখতে পাবে এখানে। আর এখানে কি আর কি লেখা আছে, একাদশ ও দ্বাদশ শ্রেণীর, ঠিক আছে, ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য দশ হাজার করে টাকা অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল, কিন্তু শিক্ষা দপ্তর সূত্রে খবর একাধিক ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা হ্যাকারদের হাতে চলে যায়, মানে হ্যাকারদের হাতে টাকাটা চলে যায়, হ্যাক করে নিয়েছে। এছাড়াও কোনো স্টুডেন্টের অ্যাকাউন্টে একাধিক টাকা ঢুকে গিয়েছে, মানে একাধিক টাকা ঢুকে গিয়েছে। ছাত্রছাত্রীদের এবং স্কুল শিক্ষক শিক্ষকদের ও অভিভাবকদের, ঠিক আছে, অভিযোগে, ঠিক আছে, অভিযোগে স্কুল শিক্ষা দপ্তর এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিজে তিনি সম্মিলনে বলেছেন যে তাদের জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট জন্য লিঙ্ক থাকে। কোন লিঙ্কটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। বৈঠক বসেছিল, ঠিক আছে, সোমবার এই বৈঠকটা হয়েছিল এবং বৈঠকে কি কি বলেছে সম্পূর্ণ জানাবো তোমাদেরকে আমি। তো এই যে বৈঠকটা বসেছিল সোমবারে, আমি নিচের দিকে চলে আসি। নিচের দিকে আসার পরে তোমরা এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে, না যদি থাকে, ঠিক আছে, তাহলে কিভাবে লিঙ্ক করবেন বা কিভাবে তোমরা জানতে পারবা বা লিঙ্ক তোমাদের আছে কিনা তোমরা কীভাবে চেক করবা, এই ধাপে ধাপে তোমরা এখানে চেক করতে পারো। তোমাদেরকে যে লিঙ্কটা করতে লাগবে, এই যে লিঙ্কটা, ঠিক আছে, এই লিঙ্কটা কিন্তু খুবটাই ডিফিকাল্ট, কিন্তু অনেকে পারে অনেকে পারে না। তোমরা এই লিঙ্কটাই তোমাদেরকে করতে লাগবে, আধার সেন্ডিং স্ট্যাটাস চেক। তোমরা চেকটা কীভাবে করবা আমি এর উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে ভাই, আর বন্ধুদের সাথে শেয়ার করবে। এই চ্যানেলের মধ্যে কোনো শিক্ষামূলক স্কলারশিপ বা সাজেশনমূলক বা চাকরির তথ্য তোমরা পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা অবশ্যই জয়েন করে থাকবা। আর আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে ওএফসি স্কলারশিপ হতে পারে, swami vivekananda scholarship হতে পারে, নবান্ন হতে পারে, ঐক্যশ্রী হতে পারে, যুবশ্রী হতে পারে, যে কোনো স্কলারশিপ বা যে কোনো শিক্ষামূলক বিষয় নিয়ে কথা যদি বলতে চাও আমাকে ইনস্টাগ্রামে এস এম এস করতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, যাই অবশ্যই এস এম এস করবা কোনো সমস্যা যদি থাকে। আর কমেন্ট তো অবশ্যই তো করবে ভাই, ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট অবশ্যই করো, তোমাদের রিপ্লাই আমি অবশ্যই দিব। আর চাকরির তথ্য পাওয়ার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে ভাই, হোয়াটসঅ্যাপ গ্রুপটা অবশ্যই জয়েন করে থাকবে, ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে আমি বানিয়ে রেখেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আধার সেন্ডিং লিঙ্কটা করতে লাগবে এখানে। তো এই লিঙ্কটা করার জন্য তোমাকে চেক করতে লাগবে আধার যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা তোমাকে চেক করতে লাগবে। এখানে পুরো মানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। তোমরা যদি বলো যে লাইভ প্রুফ বানাও দাদা, কীভাবে আমি চেক করবো, লেখার মাধ্যমে ঠিকঠাক করে বুঝতে পারছি না, অনেক ছেলে মেয়ে আছে বুঝতে পারে না, এ তোমরা যদি বলো আমাকে কমেন্ট যদি করো আমাকে, তাহলে আমি অবশ্যই একটা ভিডিও বানাবো এর উপরে যে আধারের সাথে তোমরা কীভাবে চেক করবা, স্টেপ বাই স্টেপ দেখাবো তোমাদেরকে আমি সম্পূর্ণ লাইভ প্রুফের সাথে। আমার আধার লিঙ্ক করা আছে, আধার সেন্ডিং লিঙ্ক করা আছে, এই লিঙ্কটা আমার নিজে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে করা আছে। তোমরা যদি আমাকে রিকমেন্ড করো বা সাজেস্ট করো, আমি এর উপর ভিডিও বানাবো dedicated next part next part বানাবো, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আমার এই ভিডিওটা এতে চার পাঁচ মিনিটে হয়ে গেছে, আমি চাই না আর লম্বা করতে ভিডিওটা, ওকে। তো I hope তোমরা বুঝতে পেরেছো তোমাদের আধারের সাথে সেন্ডিং লিঙ্ক করতে লাগবে। যদি অনেকে জানো অনেকে জানো না, আমাকে ইনস্টাগ্রামে এস এম এস করো, আমি বলে দিব, বা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবে ওই ভিডিওটা, ঠিক আছে। একটা ভিডিও বানিয়েছি ওর উপরে, বা আরও যদি চাও তো আরও বানাবো, সমস্যা কিছু নেই ভাই, তোমাদের জন্য কিন্তু, ঠিক আছে। So thank you for watching বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবে।